আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু নিউ সোনালী পাড়ে। এখান থেকে আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু শাড়ি দেখাবো, যেগুলো হচ্ছে ইক্কতের শাড়ি, তাই না? এগুলো হচ্ছে আমাদের টাঙ্গাইলের হচ্ছে ইক্কত ডিজাইন করা শাড়ি।
জি, ইক্কতের টাঙ্গাইলের। হ্যাঁ,
এগুলো সম্পূর্ণ হচ্ছে তাঁতে বুনন করা। তো চলেন এক এক করে দেখাই আমাদের নিজস্ব দেশীয় শাড়ি এবং সম্পূর্ণ হচ্ছে ইক্কত ডিজাইনগুলো করা আছে। ইক্কত প্রিন্ট না কিন্তু, হ্যাঁ, এগুলো প্রত্যেকটা সুতা দিয়ে ইক্কতের ডিজাইনটা বা কাজটা ফুটিয়ে তোলা হয়েছে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, যেহেতু সামনে পূজা, পূজার জন্য একদম বেস্ট একটা কালার কম্বিনেশন কিন্তু এটা দেখেন কি সুন্দর। এটা হচ্ছে লাল সাদার মধ্যে, লাল সাদার কালারগুলো একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন, কারণ কি সিমিলার কালার কম্বিনেশনের ডিজাইন আসবে কিন্তু চেঞ্জ, হ্যাঁ। সো এটা একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। আচ্ছা, এই শাড়িগুলো কত হাত হয়?
প্রত্যেকটা 14 হাত প্লাস হলো এরকম ব্লাউজ পিস আলাদা থাকবে লাস্ট পাতে।
আচ্ছা, প্রত্যেকটা হচ্ছে 14 হাত এবং লাস্টে হচ্ছে ব্লাউজ পিসটা দেওয়া থাকবে।
হ্যাঁ, ব্লাউজ পিস, এই যে এটা ব্লাউজ পিস থাকবে, কন্ট্রাস্ট থাকবে।
এটা ব্লাউজ পিস থাকবে কন্ট্রাস্টে। আচ্ছা, আর এই শাড়িগুলোর প্রাইস কত পড়ছে?
1650 টাকা
1650 টাকা, রানিং ব্লাউজ পিস সহ, তাই না?
রানিং,
খুবই সুন্দর কালেকশন, যারা হোলসেলে নেবেন দেখেন কি সুন্দর একটা ডিজাইন। পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল, ঠিক আছে? কারণ নিউ সোনালী পার্ক কিন্তু মূলত একটা হোলসেল শপ। আর যারা নিজেদের জন্য নিতে চাচ্ছেন খুব দ্রুত নিয়ে নেবেন, লেট করবেন না, কারণ এই শাড়িগুলো কিন্তু স্টকে থাকে না, শেষ হয়ে যায়। এটা দেখছেন, এটা তিনটা কালার কম্বিনেশনে পূজার জন্য একদম হিট কিছু কালার কম্বিনেশন এবং ডিজাইন আসছে। এছাড়া এই শাড়িগুলোর কিন্তু সবসময় একটা ডিমান্ড থাকে, আপনারা জানেন ইক্কতের মধ্যে। আর এই শাড়িটার প্রাইস পড়বে হচ্ছে 1650, 1650 টাকা।
1650, 1650 টাকা।
দেখেন কি সুন্দর লাল সাদার মধ্যে, কিন্তু আগেও দেখিয়েছি, বাট এটা ডিজাইন চেঞ্জ, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার ম্যাটেরিয়ালটা কি হবে?
এটা রেশম সিল্কের উপরে,
আচ্ছা, রেশম সিল্কের উপরে খুব সুন্দর করে ডিজাইনটা করা, খুবই সফট।
সফট হবে, খুবই সফট।
আমি শাড়িগুলো কিন্তু প্রথমেই ধরে রেখেছি, একদম মানে মানে ফিল হবে কি আপনাদের কটনের মতো, একদম comfortable, but shining shining gorgeous যে লুকটা ওইটা কিন্তু পাচ্ছেন। এই যে রেশম সিল্কের, এটা দেখেন লাল সাদার মধ্যে আরেকটা খুবই সুন্দর ডিজাইন, পূজার জন্য একদম বেস্ট অপশন নিয়ে নিতে পারেন। দামটা পড়বে হচ্ছে মাত্র 1650 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
1650 টাকা।
এটা দেখেন তিনটা কালার কম্বিনেশনে আছে শাড়িটা, একদম ইউনিক একটা লুক। এটাও হচ্ছে তিন চারটা কালার কম্বিনেশন। আর ইক্কতের প্রিন্টগুলো আমার পার্সোনালি খুবই ভালো লাগে। ওয়াও, এটা তো আরো সুন্দর। প্রাইস একই না?
জি, মাত্র 1650,
1650। লালের মধ্যে এই শাড়িটা দেখেন কি সুন্দর দেখতে, প্রাইস থাকবে মাত্র 1650 টাকা।
1650।
ওকে, 1650, কিন্তু খুবই সুন্দর, প্রাইসটা একই থাকছে
জি, এটা হবে একটা রেড কালার,
1650। রেড এর মধ্যে এটা কিন্তু আবার আলাদা ডিজাইন, সেম প্রাইস।
মাত্র 1650।
এই যে অনলি 1650 টাকা। এইটা দেখেন, এটা হচ্ছে আপনার তিনটা কালার কম্বিনেশন, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এটা কি দেখিয়েছি?
না, ডিজাইন আলাদা হবে,
এই যে ডিজাইন চেঞ্জ, তাই না? Colour combination same but design আলাদা, প্রাইস সেম থাকছে 1650।
জি, মাত্র 1650,
লাল সাদার মধ্যে এইটা দেখেন কি সুন্দর দেখতে, একটা হচ্ছে আরেকটা সুন্দর, প্রাইস একই না?
1650,
1650 টাকা। দেন এইটা একটা আছে দেখেন খুবই সুন্দর লাল সাদার মধ্যে আরেকটা, সাথে অ্যাশেরও কম্বিনেশন আছে, প্রাইস একই থাকছে 1650।
মাত্র 1650।
পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দামটা সেম থাকছে 1650।
1650।
এইটা দেখেন লাল হলুদ সাথে ব্লু কালার কম্বিনেশন আছে, প্রাইস একই, অনলি 1650 টাকা।
1650 টাকা।
আচ্ছা, এটা দেখেন সাদার ব্লু কম্বিনেশন, প্রাইস সেম থাকছে 1650 টাকা।
1650 টাকা।
ওকে, সো এগুলো পাবেন হচ্ছে নিউ সোনালী পাড়ে এরকম ইউনিক ইউনিক শাড়ি কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের 6 তলাতে 5/47 48 নাম্বার দোকান। আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।